মাছের দেখা নাই রে, মাছের দেখা নাই, মাছের দেখা নাই রে, মাছের দেখা নাই।
মাছ বাড়ালা বসিয়া
রহিব না আর তোদের এই খালেতে। হয় রে, ক্যামেরাম্যান ফোকাস করো। ফোকাস তো করেছি, মাছ তো বাড়াতে পারলে না। বেশ কায়দার কচ্চি করে জল হয়ে যাবে, কচ্চি করে।
সেই জিএল, সেই জিএল। হুম, ঠিক আছে,
তুমি ছাড়াও,
চলো
ছাড়াও, তুমি ছাড়াও।
দুশো গ্রামের থেকে আরো বেশি হয়ে যাবে।
দেখতে পাচ্ছ ছাড়াচ্ছে বসি থেকে। আগে এসে ভালো একটু লাভ হয়েছে, হালকা পাতলা।
কামড় খায় নাকি দেখো,
এ ভীষণ কামড়ায় কিন্তু, এ কামড় খালি বন্ধুরা জ্বর এসে যায়। খুঁজা খাইছি এখন সবাইতে। হুম,
ব্যাগ কই?
ওই যে ব্যাগ,
ব্যাগটা নিয়ে আসো।
দাঁড়াও,
কচি করে
কচি করে ব্যাগ কচি করে দিয়ে দাও ব্যাগের ভেতর। এই দেখো, ব্যাস
খেলা হবে।
খেলা হবে। ওই দেখো খেলা হয়ে গেছিল আমাদের বর্দার।
পাথাড়ি সিঁড়ি।
বলতে বলতে আর একটা বেঁধে গেছে, কিন্তু ভালো করে করতে পারলাম না, বাঁধানো হয়ে গেছে তার আগেই। এরা করছি করে একটা ছোট ইয়ে আছে, নো প্রবলেম। তেজ বেশি এর,
আটশো টাকা কেজি হবে এটার।
আটশো টাকা কেজি। এটা তোলার সময় করতে পারলাম না বুঝলে, তোলার সময় করে দেখাবো।
কচি করে ফেলালো বসিটা,
হুম
ঠিক আছে, এটা কোথাও থাকবো না,
বড় হয়ে গেছে। কচি করে একটা বাধায় নিয়ে আসি তাহলে।
হুম, বড় বড় দেবো, বড় বড়।
হ্যাঁ,
এরকম ভাব লাগছে।
ধরো।
এই দেখো, বলতে বলতে আর একটা, সাবাস।
শের শের শের,
না, আটো আটো উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো। ব্যাস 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 ব্যাস।
এইরকম জিনিস বাদলি তো হয়, একদম
হ্যাঁ,
একদম দেশি কই, একদম দেশি।
পুরো ভাবদা করতে হবে রে, বলো তো, ঝোল করলে হবে না কই মাছটাকে।
এই রেখে দিলাম। আমার এই তো দাদা
না না,
খাচ্ছে খাচ্ছে টুয়া টিয়া তুই যদি কারা।
সরাই ফেলো, সরাই ফেলো, তোমার দ্বারা হবে না। না।
what a insult.
What I do, আমি কি করি, আমি ভিডিও করি।